শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুল বাসির। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের ডিন কার্যালয়ে অধ্যাপক বাসির শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগে বাধ্য হন। তার পদত্যাগ উপলক্ষে এ সময় শিক্ষার্থীরা পবিত্র কোরআন তেলাওয়াত ও মোনাজাত করেন। জানা গেছে, শিক্ষার্থীরা সোমবার বেলা এগারোটার দিকে কলা ভবনের সামনে জড়ো হতে থাকেন। এ সময় তারা অধ্যাপক বাসিরের পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকেন। দুপুর বারোটার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা কলা ভবনের তৃতীয় তলায় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে অধ্যাপক বাসিরের কক্ষ থেকে কলা অনুষদের ডিন অফিসে নিয়ে আসেন তাকে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
শিক্ষার্থীদের দাবির মুখে এ সময় অধ্যাপক বাসির কলা অনুষদের অফিসিয়াল প্যাডে নিজ হাতে তার পদত্যাগপত্র লিখেন এবং স্বাক্ষর করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য বরাবর লেখা পদত্যাগপত্রে তিনি লিখেছেন, আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্য উনিশ আট দু হাজার চব্বিশ তারিখ কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি নিচ্ছি। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, অধ্যাপক আব্দুল বাসির পদত্যাগের পর আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে একজন পবিত্র কোরআন থেকে সূরা আত-তিন পাঠ করেন এবং মোনাজাত করেন। মোনাজাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব জায়গায় শান্তি কামনা করা হয়। প্রতি অঞ্চল থেকে নৈরাজ্য ও বিশৃঙ্খলা দূর করে শান্তি শৃঙ্খলা সহ বিশ্ববিদ্যালয়ের ভেতরে ইসলাম বিদ্বেষ ও কোরআন বিদ্বেষকারীদের অন্তরে আতঙ্ক ঢুকিয়ে দেওয়ার জন্য দোয়া করা হয়। মোনাজাতে অধ্যাপক বাসিরকেও অংশ নিতে দেখা যায়। জানা গেছে, অধ্যাপক আব্দুল বাসির এর আগেও একবার পদত্যাগ করেছিলেন। বিজয় একাত্তর হলে হামলার দায় মাথায় নিয়ে তিনি হল প্রাধ্যক্ষ থেকে পদত্যাগ করেছিলেন। তবে সাবেক উপাচার্য অধ্যাপক মাকসুদ কামালের সহযোগী খ্যাত অধ্যাপক বাসির এর আগে রমজান মাসকে স্বাগত জানিয়ে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরআন তেলাওয়াত করেছিল তাদের পরিচয় জানতে চেয়ে নোটিশ পাঠিয়েছিলেন। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরআন তেলাওয়াত করেছিল তাদের শাস্তি দেওয়া ও ছাত্রত্ব বাতিল করার চেষ্টা করে আলোচনায় এসেছিলেন তিনি। একই ঘটনায় আরবি বিভাগের চেয়ারম্যানকেও শোকজ করেছিলেন কলা অনুষদের ডিনের দায়িত্বে থাকা এই শিক্ষক।